নির্বাচনের কথা বললে আপনারা গোসা করেন এই গোসা করাটা তো ঠিক না সবার আগে বাংলাদেশ জনগণের অধিকারের প্রশ্নে অটল থাকা একটি পরিবার যেটা একটা অরণ্য উদাহরণ গণতন্ত্রের জন্য সূর্য যেমন তার নিজের জন্য ওঠে না নিজের সিদ্ধি বরণের জন্য চলে না তেমনি চন্দ্র কিন্তু নিজেকে আলোকিত করার জন্য ওঠে না পৃথিবীকে আলোকিত করে বাতাস কিন্তু নিজের জন্য নিজের অক্সিজেন গ্রহণ করার জন্য প্রবাহিত হয় না বাতাস মানুষকে মানুষকে অক্সিজেন সরবরাহ করে নদী তার নিজের পানি খাওয়ার জন্য প্রবাহিত হয় না সমুদ্র তার নিজের পানি ধারণ করার জন্য প্রবাহিত হয় না সব কিছু হয় সাধারণ মানুষের জন্য এই সমস্ত তুলনাশ এই সমস্ত উপমার সঙ্গে যদি মেলান তাহলে একটিমাত্র পরিবার বাংলাদেশে এবং এই অঞ্চলে সেটা হচ্ছেন শহীদ জিয়া বীরুত্তমের পরিবার বেগম খালেদা জিয়ার পরিবার যারা নিজের জন্য কিছু করেননি সাধারণ মানুষের জন্য করে গেছেন নয় মাসে একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ হয়েছে আমরা একটা দেশ স্বাধীন করেছি একটা নতুন সংবিধান রচনা করেছি লক্ষ লক্ষ মানুষ শহীদ হওয়া লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রম হারিয়ে যাওয়ায় নয় মাসে আমরা ফলাফল অর্জন করেছি দশ মাসে প্রকৃতির নিয়ম অনুযায়ী মায়ের গর্ভে আমরা জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি দশ মাস সময় লাগে সেই দশ মাস প্রায় শেষ হওয়ার পথে আপনারা তেমন কিছু জনগণকে দেখাতে পারেননি হতাশ করেছেন মানুষকে পদে পদে বাজারে মানুষ তার পকেটে হাত দিতে পারে না মনে হয় পকেট ছিদ্র হয়ে সবকিছু পড়ে গেছে তারেক রহমান আমাদেরকে বলেছেন জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন পচনের কথা বললে আপনারা গোসা করেন এই গোষ্ঠ করাটা তো ঠিক না একজন নির্বাচিত প্রতিনিধির কাছে মানুষ যখন তখন যেতে পারে যখন তখন কেউ ভিওর চাইতে পারে এই কাজটি কেন হলো না এই জায়গাটি আপনাকে বললাম আপনি কেন করলেন না আপনাদের কাছে যাওয়ার সেই সুযোগটা কিন্তু নাই যেটুকু আছে সেটুকু মাঝখানে দেয়াল তৈরি করে রেখেছে এই স্বৈরাচারের দোষকরা নির্বাচন হচ্ছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নতুন প্রজন্ম দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার তিনটি নির্বাচনে তাদের অধিকার প্রদর্শন করতে পারেননি অধিকার পূরণ করতে পারেননি তারা মুখিয়ে আছেন একটা নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার জন্য ওই বাতাসের মতো ওই নদীর মতো ওই চন্দ্রের মতো ওই সূর্যের মতো সাগরের মতো আমরাও বলতে চাই তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা নির্বাচনের কথা বলি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো আপনাকে সহায়তা করতে বিএনপি অঙ্গীকার আবদ্ধ তার অর্থ এই নয় যা খুশি তাই করবেন সবকিছু আমরা সমর্থন দিয়ে দেব গণ্য ভবন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ বড় ভবন থেকে শুরু করে সিটি কর্পোরেশনের ওয়ার্ড পর্যন্ত সব জায়গায় খাতটি মেরে লুকিয়ে থাকা এই ফেসিবাদের দোষদের তালিকা প্রকাশ করে দেব এবং সেই তালিকা জনসমক্ষে সাংবাদিকদেরকে দেব জেলা জেলা টানিয়ে দেব সারা বাংলাদেশে কারা কারা ফেসিবাদের দোষ কারা কারা এখনো খাতটি মেরে বসে থেকে দুর্নীতি করছেন মানুষের অধিকার বঞ্চিত করছেন এবং যেখানে খুঁজি সেখানে সেই ফেসিবাদের দোষকদের পুনর্বাচন করার চেষ্টা করছেন সুতরাং সাবধান হয়ে যান আমাদেরকে যেন সেই শ্বেতপত্র প্রকাশ করতে না হয়